Hello friends, welcome back to my channel. আশা করি আমার সব বন্ধুরা ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজ হলো রবিবার, আর রবিবার মানে খুব দেরি করে কিন্তু উঠিনি, আমি আটটায় ঘুম থেকে উঠে গেছি। আর এখন জলখাবার করছি, দেখা যাচ্ছে কিনা জানি না, এই দেখুন, হ্যাঁ এইদিকে ডিম সেদ্ধ হচ্ছে, দেখা যাচ্ছে দেখা যাচ্ছে, আমি ভাবছিলাম দেখা যাচ্ছে না। ডিম সেদ্ধ হচ্ছে, আর এইদিকে হচ্ছে আলুর তরকারিটা বসিয়েছি, আর আটাও মাখা হয়ে গেছে। আটাটা এখন মাখিনি, আটাটা রাত্রে মেখে রেখেছিলাম কালকে। কালকে তো রুটি হয়েছিল, লেচি বার করে নিয়েছি, এগুলোকে বেলবো এবারে। জলখাবারের পাটটা চুকলে তাড়াতাড়ি তারপরে দুপুরের রান্নায় ঢুকতে পারবো। এখন থেকে ঠিক করেছি রবিবার আর বেশিক্ষণ ঘুমোবো না, বেশিক্ষণ ঘুমোলে না সব দেরি হয়ে যায়। আর তরকারিতে হিং, পাঁচফোড়ন, টমেটো সব পড়ে গেছে। আর মানে ভিডিওটা চালু করবো একদম মাথাতেই ছিল না আমার, যেহেতু মেয়েকে পড়াতে আসবে তাড়াতাড়ি একটু জলখাবারটা করে নিই। আর মশলার প্যাকেটগুলো না কাটতে হবে, মশলা কমে গেছে সব। তো যাকগে, ডিম সেদ্ধ হয়ে গেছে প্রায়, কিন্তু চা খাইনি আজকে, খাবো না, চা নাও খেতে পারি ঠিক নেই, পরে দেখছি। আর সকাল থেকে ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি হচ্ছে আজকে, এখন বৃষ্টিটা না ধরেনি, পড়ছে। আর এইটা হচ্ছে আমার নতুন কড়া, আগের কড়াটার অবস্থা খুব খারাপ ছিল, সেটা আমারই অত্যাচারে হয়েছিল। তো নতুন কড়ায় ফার্স্ট আমি চিকেন রান্না করেছি, তো সেই ভিডিওটা আছে, দেখি ছাড়বো, মানে এটার আগেই আমার যাবে। তো কড়াটা কিনেছি, কিন্তু একটা ভুল কি হয়েছে রান্না করতে গিয়ে আমি বুঝতে পারছি, সেটা হচ্ছে কড়াটা যদি একদম এর মতো হতো না, বেশ কী বলবো, নিচটা বেশ কী বলে ওটা জানি না, আর এরা যা ছড়ানো কড়া, ছড়ানোতে না তেলটা যেন একটু বেশি লাগে আমার মনে হচ্ছে। একটু রান্না করতে অসুবিধা, কড়াটা দেখতে কিন্তু ভালো, বাট একটু অসুবিধা হচ্ছে। ওই কড়ায় রান্না করে অভ্যস্ততা তো বেশ তলাটা বেশ এর মতো থাকে, তেলটা এক জায়গায় এসে জড়ো হয়, আর এটাতে ছড়িয়ে থাকে। তো যাকে আমি বললাম আর একটা কিনে নেবো, কড়া তো রান্না করতে গেলে লাগেই, একটাতে তো হয় না। আর এইটা কিনেছিলাম বিশাল থেকে কিনেছিলাম, বিশালে না মানে ওইরকম কড়া আমি পাইনি। এই কড়াটাতে কিন্তু রুটি করতে পারছি না, রুটি খুব তাড়াতাড়ি হিট হয়ে যাচ্ছে দেখছি, যার জন্য চাটুতেই রুটি করতে হচ্ছে আমাকে আবার। চলুন তাড়াতাড়ি বক বক না করে আমি আগে জলখাবারটা রেডি করে ফেলি।
এই রুটিটা হয়ে গেলে জলখাবারটা কমপ্লিট হবে। একা হাতে করতে না খুব দেরি হয়ে যায়, অবশ্য বেশি বাজে না, নটা দশ পনেরো হবে মনে হয়। রান্নাঘর থেকে বেরোতে পারলে মনে হয় শান্তি, ভালো লাগে না রান্নাঘর। আর রুটিগুলো ফুলেছে দেখেছো কি সুন্দর, এরম ফোলা ফোলা রুটি দেখতেও বেশ ভালো লাগে। আর দুটো রুটি করলে হয়ে যাবে। ওরে বাবা রে, দাঁড়া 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 দাঁড়া, এনে ধর। দেখুন খেতে বসে গেছি, কিন্তু খেতে বসে তো আমার রেহাই নেই যে এটা আমার সাথে এইগুলো খাবে এখন। কি হয়েছে? আর কালকে বলেছিলাম ভুটুকে ডাক্তারের কাছে নিয়ে যাবো, এত বৃষ্টি নিয়ে যেতে পারি, মানে ও যাবে না, ওর বাবাই যাবে, বাট যেতে পারা যায় না, এতটাই বৃষ্টি। ও ডাক্তারের চেম্বার তো বন্ধ থাকবে। তুমি কি খাবে? এই দেখছেন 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 দেখছেন, ওরে বাবা, কি খাবে? এই একটুখানি একটুখানি। ও আমাদের সব জিনিসগুলো খাবে, ও নিজেরটা খাবে না। হুম, এটাই যদি ওকে বাটিতে দিই, ওর বাড়িতে ও খাবে না। চেষ্টা করে মায়ের মুখ থেকে কি খাবো, অভ্যেসটা ভালো নয়, কারো মুখ থেকে খাবে কেন তুমি এরকম করে? আমার গাটা কি খাবার ফেলার জায়গা? হ্যাঁ, আমার গাটা কি ডাস্টবিন? এখানে তুমি ফেলবে না? আর ডিম দেবো, দাঁড়াও। হুম, দাঁড়াও, গায়ে ডিম পড়লে গন্ধ হয়ে যাবে। এইরকম করেও খাবে। সকাল থেকে কিচ্ছু খাই না, যে খেজুর দিয়েছি, তেলাকুচো দিয়েছি, সব যে যার মতো জায়গায় পড়ে আছে। ঠিক আছে, খাবে। এই আমার গায়ে নয়, গায়ে নয়, গায়ে না বাবা, গায়ে নয়। ইস, দেখছেন দেখছেন গাম জামার মধ্যে ফেলছে। না, ওকে একটা বাটিতে দিই, ওটা খাও আগে, খাও। দুষ্ট আমার খাবার থালাটা ধরতে একটুখানি, আমি নিচু হতে পারবো না, তুই ধর।
আমাকে মারবে।
মেয়েটা হচ্ছে আরো বদমাইশ আমার, আরো বদমাইশ। ছেলেটার এক কাটি ওপরে। খাও। আর এখানে চিকেনটা কষা শুরু করে দিয়েছি, প্রায় হয়ে এসেছে। আর এখন চিকেন না আলু ছাড়া করি, ভালো লাগে না খেতে আলু দিয়ে। আর একটু করে গরম জল দিয়ে কষছি।
সেরকমভাবে চিকেনের ঝোল টোল রাখি না, একদম বেশ কষা কষা মতো করি। আমার নতুন কড়াটা কেমন হয়েছে আপনারা বলবেন। এই নিয়ে দুদিন চিকেন রান্না করছি, এরপর অন্যান্য রান্নাও শুরু করে দিয়েছি অবশ্য। মাংস হয়ে গেছে, দেখেছেন ছেড়ে যাচ্ছে কেমন। চিকেনটা তো দেখিয়েছি আপনাদের। আর এইটা হচ্ছে নোটে শাক। নোটে শাকের যাত্রা না খুব একটা ভালো না, এত মিহি করে কুটার পরও কেমন একটু, যাকে কিছু করার নেই। আর এটা হচ্ছে মোচা, ছোলা দিয়ে মোচা। আমার ছোলা দিয়ে মোচা ভালো লাগে না, মোচা খাবো নারকোল দিয়ে। যাকগে, কিছুই আমার মন মতো হয়নি আজকে। চলুন তাড়াতাড়ি এবার ঘর দোর মুছবো, তারপর কথা হচ্ছে।
এখন চলে এসেছি বেলঘরিয়া যতীন দাস গার্লস হাই স্কুলে। তো এইখানে এসে দেখছি প্রচুর প্রতিযোগী, অনেকগুলো বিষয়ের প্রতিযোগিতা চলছে, গানের চলছে, নাচ চলছে, আর কুইজ চলছে, আবৃত্তি চলছে, আর কি আছে, আঁকাটা অন্য দিন হবে, আঁকা যোগা, যেটা আমার মেয়ে আর নাম দিতে পারলো না, কারণ ঠিক তার পরের দিন মানে বাইশ তারিখে আঁকা যোগা আছে, কিন্তু তেইশ তারিখ থেকে আমার মেয়ের পরীক্ষা, আমার মেয়ের পক্ষে যোগাতে নাম দেওয়া সম্ভব হচ্ছে না। আর এটা হচ্ছে পনেরো তারিখের কম্পিটিশান। দেখুন তখনও বৃষ্টি কমেনি, তো বাড়ি থেকে তাড়াতাড়ি বেরিয়েছি, আর সময় হয়নি যে ক্যামেরাটা অন করব। মানে বাড়ির সব কাজকর্ম সেরে তারপর মেয়েকে নিয়ে বেরোতে হয়, তো তখন না চলে শরীর, আর কি বলবো কোনো কিছুই তখন শরীরে জোর পায় না। তারপরে এসেছি এতটা দূরে, কিন্তু একটু না বসার জায়গা দেয়নি, যে একটু বেঞ্চ ফেঞ্চ পেতে তা কিছু দেয়নি। আর এখানে যে মেয়েদের আবৃত্তিটা করেছে সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, এটাও কিন্তু বদ্ধ ঘরে হয়েছে, ক্যান্ডিডেটকে শুধু ঢুকিয়ে নিয়েছে ওরা, ব্যাস। আর এই কম্পিটিশানে আমার, এই আবৃত্তি কম্পিটিশানে আমার মেয়ে ফার্স্ট হয়েছে। আর আপনাদের বলেছিলাম না সোদপুরে একটা কম্পিটিশানে গিয়েছিল, সেটার রেজাল্ট আমি জানতাম না, সেটা পরে জানতে পেরেছি, সেটাও আমার মেয়ে ফার্স্ট হয়েছে। তার প্রাইজ এখন দেবে না, যখন দেবে অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব, সেটা ওই জানুয়ারি মাসের দিকে দেয়। আর এখন প্রাইজের জন্য অপেক্ষা করছি, প্রাইজটা নিয়েই বাড়ি চলে যাব। এখন মানে, মানে যখন আমি যেদিনকে অনুষ্ঠানটা হয়েছে সেদিনকেই প্রাইজটা এরা দিয়ে দিয়েছে। প্রায় আটটা বেজে গেছে, আমি বেরিয়েছি দুপুর প্রায় তিনটে। তো ভাবুন সারাদিন বিশ্রাম নেই, বসার জায়গা পাইনি, এইখানে এসে একটুখানি বসেছি সবে। তারপর মেয়ে বলছে মা এখানে কোথায় বাজার কলকাতা দেখেছে, মানে বেলঘরিয়ার চার নম্বরের দিকে বড় বাজার কলকাতা আছে, তা বললো ওইখানে ঢুকবো, আবারও নিয়ে যেতে হয়েছে। তো সেইটা না ঢুকে এত ভিড়, আমি আর ভিডিও করিনি, মানে আর ইচ্ছা করছিল না। কি করব, এত জামা কাপড় আমার হাতে দিয়ে দিয়েছে আমার মেয়ে, দিয়ে এবার ও ঢুকে গেছে ট্রায়াল রুমে। আমি বাইরে দাঁড়িয়ে আছি, উনি এক পোস্ত নিয়ে ঢুকেছেন, আমি কাঁধে কিছু নিয়ে দাঁড়িয়ে আছি। তারপর আবার মোবাইলটা নিয়ে গেছে ভেতরে, ঝাপাঝাপ ছবি উঠছে কোন জামা পরে কেমন লাগছে। চিন্তা করুন, মা পারলো কি না পারলো ভা মানে ভাবনা চিন্তার দরকার নেই। মানে যাদের বাড়িতে আমার দুষ্টুর মতো বয়সী মেয়েরা আছে, উফ, সেই সব মায়েরা বুঝবেন কি জ্বালা। আর যেখানে যাই জামা কাপড় তেমন কিছু পাচ্ছি না, ঠিক ওর মত ওর পছন্দ মতো হচ্ছে না। কত গার্জেন গেছে দেখুন। আজকাল মায়েরা যতই কাজকর্ম করুক যাই করুক, মেয়েরা বা ছেলে মেয়েরা যা অ্যাক্টিভিটি শেখে, মায়েরা কিন্তু সব কম্পিটিশান নিয়ে যায়। কম্পিটিশানে নিয়ে গেলে তাদের একটা উৎসাহ হয়। আর এখান থেকে প্রাইজটা না খুব সুন্দর দিয়েছে, আমার খুব ভালো লেগেছে। এই যে প্রাইজটা আপনাদের সাথে শেয়ার করলাম, ভিডিওটা কেমন লাগলো আপনারা বলবেন। আজকে বিদায় নিলাম, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অল টাইম স্মাইল করবেন।